আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তে তোমাদের স্বাগতম। আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের খাদ্য ও পুষ্টি এই চ্যাপ্টারটি পড়াচ্ছিলাম। আচ্ছা, গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। সো চলো আমরা আজকে ক্লাসটি শুরু করছি। আজকে আমরা জানবো ক্যালোরি। তার মানে দেখো, আমরা যে খাবার খাচ্ছি, এই যে খাবারের মধ্যে যে উপাদানগুলো রয়েছে, তোমার যে ছয়টা উপাদান, শর্করা, প্রোটিন, ভিটামিন, খনিজ লবণ, তারপর হচ্ছে স্নেহ জাতীয় পদার্থ এবং হচ্ছে পানি। এই যে ছয়টা উপাদান খাবারের মধ্যে রয়েছে, এই খাবারগুলো খাওয়ার পরে কি হচ্ছে আমাদের দেহে? আমাদের দেহে তাপ উৎপন্ন হচ্ছে এবং এই তাপ উৎপন্ন হওয়ার ফলে কি হচ্ছে, আমরা কি পাই? খাবার খাওয়ার ফলে আমরা কি পাই? শক্তি পাই। আর এই যে শক্তি বা এই যে তাপ উৎপন্ন হলো, এই যে তাপ শক্তি মাপার একক কি? তাপ শক্তি মাপার একক হচ্ছে কিলো ক্যালোরি। তার মানে আমরা যেই শর্করা, প্রোটিন এবং স্নেহ পদার্থ জাতীয় খাবার খেয়ে থাকি, সেই খাদ্যে কি থাকে? বেশি পরিমাণে ক্যালোরি থাকে। ওকে, আচ্ছা, তাহলে এই যে ক্যালোরিটা আমরা মাপবো কিভাবে, তাই না? সো চলো আমরা একটু দেখি। এক গ্রাম পানির তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বাড়াতে প্রয়োজনীয় তাপ হচ্ছে এক ক্যালোরি। তাহলে দেখো এক হাজার ক্যালোরি সমান কি? এক কিলো ক্যালোরি। তাহলে এক হাজার ক্যালোরি সমান হচ্ছে এক কিলো ক্যালোরি। শর্করা, প্রোটিন ও স্নেহ জাতীয় খাদ্য উপাদান থেকে দেহে কি উৎপন্ন হয়? তাপ উৎপন্ন হয়। আর এই তাপ কি হয়? আমাদের দেহের ভেতরে খাদ্যের পরিপাক, বিপাক, শ্বসন কার্য, তারপর হচ্ছে রক্ত সঞ্চালন ইত্যাদি কাজে সাহায্য করে। শারীরিক পরিশ্রমে আমাদের কি হয়? শক্তি ব্যয় হয়। খাদ্যে কি থাকে? শক্তি সঞ্চিত থাকে। আবার আমরা খাবার থেকে কি পাই? শক্তি পাই। খাদ্যের এই তাপ শক্তি মাপার তাহলে একক কি? Kilo calorie. যে সকল খাদ্যে শর্করা, প্রোটিন এবং স্নেহ পদার্থ অর্থাৎ এই তিনটা জিনিস থাকবে, সে সকল খাদ্য থেকে সবচেয়ে বেশি পরিমাণে কি পাওয়া যাবে? ক্যালোরি পাওয়া যাবে। আর যে সকল খাদ্যে পানি এবং সেলুলোজের পরিমাণ বেশি থাকবে, সে সকল খাদ্যে ক্যালোরির পরিমাণ কি থাকবে? কম থাকবে। এবং তেল বা চর্বি জাতীয় পদার্থে ক্যালোরির পরিমাণ আবার সবচেয়ে বেশি থাকবে। তাহলে দেখো কোনটাতে ক্যালোরি বেশি থাকে এবং কোনটাতে ক্যালোরি কি থাকে? কম থাকে। তাহলে এই ক্যালোরির উপর ভিত্তি করে খাদ্যকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে উচ্চ ক্যালোরিযুক্ত খাবার আর একটা হচ্ছে নিম্ন ক্যালোরিযুক্ত খাবার। তাহলে দেখো শর্করা, প্রোটিন, স্নেহ এগুলো থেকে আমরা প্রচুর পরিমাণে ক্যালোরি পেয়ে থাকি। তারপর হচ্ছে চর্বি জাতীয় যে খাবার সেগুলো থেকেও আমরা প্রচুর পরিমাণে ক্যালোরি পেয়ে থাকি। আচ্ছা, তাহলে দেখো উচ্চ ক্যালোরিযুক্ত খাবার কোনগুলা? ভোজ্য তেল, ঘি, মাখন, মাছের তেল, ঘন নারিকেলের দুধ, মাখন তোলা গুঁড়া দুধ, চীনা বাদাম, তারপর হচ্ছে চিনি, মধু, খেজুরের গুড়, ছোলার ডাল, সয়াবিন, সিমের বেচে, এগুলো হচ্ছে উচ্চ ক্যালোরিযুক্ত খাবার। আর নিম্ন ক্যালোরিযুক্ত যেগুলো হচ্ছে ক্যালোরি কম থাকে সেগুলো হচ্ছে চাল কুমড়া, বাঁধাকপি, ঝিঙ্গা, শালগম, টমেটো, ডাঁটা, লাউ, পালং শাক, কলমি ডাঁটা, মূলা, ওলকপি, ধুন্দুল, পটল। তার মানে যত ধরনের সবজি রয়েছে সেগুলোতে কি থাকে? ক্যালোরি পরিমাণ কম থাকে। প্রতিদিন কার কত ক্যালোরি তাপশক্তি প্রয়োজন তা নির্ভর করে তার বয়স, ওজন, দৈহিক উচ্চতা এবং পরিশ্রমের উপর। একজন মানুষের কতটুকু, একজন মানুষের প্রতিদিন প্রায় কতটুকু কত ক্যালোরিযুক্ত খাবার খাওয়া প্রয়োজন এটা আমরা কিভাবে বের করব? তার বয়স, ওজন এবং তার যে দৈহিক উচ্চতা এবং তার যে পরিশ্রম তার উপর ভিত্তি করেই আমরা হচ্ছে এটা বের করব। আচ্ছা, নেক্সট দেখো আমরা জানবো হচ্ছে ভিটামিন সম্পর্কে। খাদ্যে অতিমাত্রায় এক প্রকার জৈব পদার্থ আছে যা প্রাণীর স্বাস্থ্য রক্ষার জন্য অতি প্রয়োজনীয়। আর এই প্রয়োজনীয় জৈব পদার্থগুলোকে খাদ্য প্রাণ বা কি বলে? ভিটামিন বলে। আমরা প্রতিদিন যে সকল খাবার অর্থাৎ চাল, ডাল, আটা, বাদাম, শাকসবজি, ফলমূল খাই, এর মধ্যেই কি থাকে? প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। ওকে, তো আমাদের অবশ্যই কি করতে হবে? ভিটামিনযুক্ত খাবার খেতে হবে। আর ভিটামিনযুক্ত খাবার না খেলে কি হবে? আমাদের দেহে ভিটামিনের অভাব হবে এবং নানা ধরনের রোগের রোগ দেখা দেবে। তাহলে দেখো এই যে পুঁই শাক, কচু শাক, গাজর, টমেটো, জলপাই, পেয়ারা, ফুলকপি, আমলকি, বাতাবি লেবু, আনারস, পাতাকপি, এগুলো সবগুলো হচ্ছে ভিটামিন সমৃদ্ধ শাকসবজি এবং ফল। আমাদের দেহে প্রচুর পরিমাণে কি প্রয়োজন? ভিটামিনের প্রয়োজন। তো দেখো ভিটামিনকে আবার কয়েক ভাগে ভাগ করা যায়। সেই ভিটামিনের উপর ভিত্তি করে খাদ্যের তালিকা দেওয়া হয়েছে। দেখো খুব সুন্দর করে এখানে খাদ্যের একটা তালিকা দেওয়া হয়েছে। দেখো ভিটামিন এ, তারপর হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স, তারপর হচ্ছে ভিটামিন সি এবং হচ্ছে ভিটামিন ডি। কোন খাবারে কোন ভিটামিন থাকে এবং এই ভিটামিনের কাজ কি? সো ফার্স্টে দেখো ভিটামিন এ, এটি থাকে হচ্ছে তোমার কলিজা, ডিম, মাখন, পনির, মাছ, টাটকা সবুজ শাকসবজি, গাজর, আম, কাঁঠাল, পাকা পেঁপে, এগুলোতে কি থাকে? ভিটামিন এ থাকে। ভিটামিন এর কাজ কি? দেহের বৃদ্ধি, দৃষ্টিশক্তি এবং রোগ প্রতিরোধে সহায়তা করে। তারপর দেখো ভিটামিন বি কমপ্লেক্স, এটি কোথায় থাকে? ডিম, কলিজা, তারপর হচ্ছে বৃক্ক, মাংস, দুধ, গম, লাল চাল, পনির, সিম এবং বাদাম। এদের কাজ কি? দেহের বৃদ্ধি, হৃৎপিণ্ড, স্নায়ু এবং পরিপাক ব্যবস্থা সুষ্ঠু কাজ সম্পাদনে এটি সহায়তা করে। তারপর দেখো vitamin C. Vitamin C normally আমরা জানি লেবু, মানে টক জাতীয় যত ফল সেখানে কি থাকে? ভিটামিন সি থাকে। যেমন হচ্ছে লেবু, কমলা, আমলকি, পেয়ারা, জাম্বুরা, তারপর হচ্ছে টমেটো, কচু শাক, কলমি শাক, সবুজ শাকসবজিতে কি থাকে? ভিটামিন সি থাকে। এটা কি করে? আমাদের সুস্থ সবল হাড়, দাঁত, দাঁতের মাড়ি এবং মুখের ক্ষত সারাতে সহায়তা করে। তার মানে ভিটামিন সির অভাব হলে আমাদের কি হয়? দাঁতের মাড়ির ক্ষয় হয়। নেক্সট দেখো দুধ, মাখন, ডিম এবং মাছের তেল আর হচ্ছে সূর্যের আলোতে প্রচুর পরিমাণে কি থাকে? ভিটামিন ডি থাকে। তার মানে ভিটামিন ডির সবচেয়ে যে প্রধান উৎস সেটি হচ্ছে সূর্যের আলো। তো ভিটামিন ডির কাজ কি? দেহকে ক্যালসিয়াম এবং ফসফরাস ব্যবহারে সাহায্য করে, সুস্থ সবল হাড় এবং দাঁত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার মানে আমাদের যে হাড় গঠন, এই হাড় গঠনে কে সহায়তা করে? Vitamin D. Next আমরা জানবো খনিজ লবণ এবং হচ্ছে পানি।
অধিকাংশ দেখবে অনেকে হচ্ছে তোমার গলগণ্ড, তারপর হচ্ছে রক্ত স্বল্পতায় ভুগছে। আর এই সকল রোগের কারণ কি, তাই না? মূলত খনিজ লবণের অভাব হলেই হচ্ছে এই ধরনের রোগ সৃষ্টি হয়। তাহলে দেখো এই যে গলগণ্ড, রক্ত স্বল্পতা, এগুলো হচ্ছে খনিজ লবণের অভাব হলে এই রোগের সৃষ্টি হয়। তাছাড়া আমাদের দেহের জন্য আরো কয়েক প্রকার লবণের প্রয়োজন রয়েছে। দেখো আমরা তো ভাত তরকারির সাথে কি খাই? লবণ খাই, কিন্তু না, এটি সেই লবণ না, আমাদের দেহের জন্য আরো কিছু কি রয়েছে? লবণ রয়েছে। তাহলে দেখো সেই খনিজ লবণগুলো কি কি? সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এগুলো হচ্ছে আমাদের দেহের জন্য প্রয়োজনীয় খনিজ লবণ। আচ্ছা, আমরা একটু পড়ছি। দেখো, দেহ কোষ এবং দেহের তরল উপাদানের জন্য যেমন রক্ত, এনজাইম এবং হরমোন ইত্যাদি খনিজ লবণ খুবই দরকারি। খনিজ লবণ কি করে? দেহ গঠন, দেহের অভ্যন্তরীণ কাজ যেমন হচ্ছে পেশি সংকোচন, স্নায়ু উত্তেজনা ইত্যাদি নিয়ন্ত্রণে সে কি করে? সহায়তা করে। তার মানে হাড়, এনজাইম আর হরমোন গঠনে এই খনিজ লবণের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদ্ভিদ মাটি থেকে কি করে? সরাসরি খনিজ লবণটা শোষণ করে। তার মানে উদ্ভিদ কি করে? মাটি থেকে সরাসরি খনিজ লবণ শোষণ করে। আর আমরা প্রতিদিন যে সকল শাকসবজি, ফলমূল খাই তা থেকে আমরা প্রয়োজনীয় খনিজ লবণ পেয়ে থাকি। আমাদের দেহের প্রায় ওজনের এক পার্সেন্ট পরিমাণ কি থাকে? লবণ থাকে। আর এই উপাদানগুলো হলো phosphorus, potassium, calcium, sulphur, sodium, chlorine এবং ম্যাগনেসিয়াম। এছাড়া লোহা, আয়োডিন, দস্তা, তামা ইত্যাদি খনিজ লবণ আমাদের দেহের জন্য অতি সামান্য পরিমাণে দরকার। এগুলোর অভাব ঘটলে কি হবে? দেহে মারাত্মক সমস্যা দেখা দিবে। যেমন আয়োডিনের অভাবে কি হয়? গলগণ্ড রোগ হয়, যেটা আমরা সবাই জানি। খাবার লবণের সাথে আয়োডিন মিশিয়ে আয়োডাইড লবণ তৈরি করা হয়। গলগণ্ড রোধে এই আয়োডিনযুক্ত লবণ খাওয়া উচিত। আচ্ছা, খনিজ লবণগুলোর উপর ভিত্তি করে কোন কোন খাবারে কোন ধরনের খনিজ লবণ পাওয়া যায় এ নিয়ে হচ্ছে একটা ছক করা হয়েছে। তোমরা একটু দেখো, খুব সুন্দর করে এখানে দেখানো হয়েছে। ক্যালসিয়াম, যেমন ক্যালসিয়াম আমরা কিসে পেতে পারি? তোমার দুধ, মাংস, তারপর হচ্ছে সবুজ শাকসবজিতে কি থাকে? প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যেটা কি করে? যেটার কাজ কি? দাঁত এবং হাড়ের সুস্থতা, রক্ত জমাট বাঁধতে এবং স্নায়ু ব্যবস্থার সুষ্ঠু কাজ সম্পাদনে এটি কি করে? সহায়তা করে। তারপর হচ্ছে ফসফরাস, যেটি দুধ, মাংস, ডিম, ডাল, সবুজ শাকসবজিতে থাকে, এটা হচ্ছে সুস্থ দাঁত এবং হাড়ের জন্য উপযোগী। তারপর হচ্ছে লোহা, এটা হচ্ছে মাংস, ফল, সবুজ শাকসবজিতে থাকে। রক্তের লাল কণিকা বৃদ্ধি করে রক্ত স্বল্পতা দূর করে। তার মানে আমাদের রক্তের মধ্যে মধ্যে তিনটা কণিকা থাকে, তাই না? একটা হচ্ছে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং হচ্ছে অনুচক্রিকা। তাহলে আমাদের যে লোহিত রক্তকণিকা, অর্থাৎ এই যে রক্তের রং লাল হয়ে থাকে, এই কণিকাটাকে বৃদ্ধি করে সেটা কি করে? আমাদের দেহের রক্ত স্বল্পতা দূর করে। তারপর হচ্ছে আয়োডিন, সামুদ্রিক যে মাছগুলো রয়েছে, তারপর হচ্ছে সামুদ্রিক শৈবাল, মাছের তেল, এগুলো হতে প্রচুর পরিমাণে কি থাকে? আয়োডিন থাকে। আয়োডিনের কাজ কি? এটা হচ্ছে থাইরয়েড গ্রন্থির কাজ সুষ্ঠুভাবে সম্পাদনের মাধ্যমে গলগণ্ড রোগ থেকে মুক্ত রাখে। তার মানে থাইরয়েড গ্রন্থি যদি বেড়ে যায় বা কোনো কারণে ফুলে যায়, তাহলে সেটা কিসের অভাবে হয়? আয়োডিনের অভাবে। গলগণ্ডটা কি? এটা হচ্ছে মূলত থাইরয়েড গ্রন্থি ফুলে যায়, আর এটাই হচ্ছে একটা গলগণ্ড রোগ।
নেক্সট দেখো সোডিয়াম, সাধারণত লবণ, তারপর হচ্ছে নোনা যে ইলিশ বা পনির এবং নোনতা বিস্কুটে কি থাকে? সোডিয়াম থাকে। দেহের অধিকাংশ কোষে এবং দেহরসের জন্য এই স্বল্পতা দেহে আড়ষ্ট ভাব আনে। তারপর হচ্ছে ম্যাগনেসিয়াম, এটা হচ্ছে সবুজ শাকসবজিতে থাকে, এনজাইম বিক্রিয়া এবং দাঁতের শক্ত আবরণে এটা ভূমিকা রাখে। তারপর হচ্ছে ক্লোরিন, এটা হচ্ছে খাবার লবণে থাকে, এটাও কি করে? দাঁতের স্বাস্থ্য রক্ষা এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরিতে সহায়তা করে। তারপরে পটাশিয়াম, যেটা কি করে? পেশি সংকোচনে ভূমিকা রাখে এবং এটি এগুলো কোথায় থাকে? মাছ, মাংস, ডাল, আখের ভুস এবং শাকসবজিতে। সো কোন খাবারে কোন উপাদানগুলো কি পরিমাণে থাকে ওইটাই আমরা জানলাম। আচ্ছা, নেক্সট দেখো পানি, যেটা খাদ্যের একটা অপরিহার্য উপাদান, যেটা ছাড়া আমরা কখনোই কি করতে পারবো না, বেঁচে থাকতে পারবো না। আমাদের দেহের প্রায় দু তৃতীয়াংশই কি পানি। পানি দেহের গঠন, বিভিন্ন যত অভ্যন্তরীণ যত কাজ রয়েছে, যেমন খাদ্য গলাৎকরণ, পরিপাক, শোষণ, এই সবকিছু সে কি করে? নিয়ন্ত্রণ করে। তারপরে সে কি করে? দ্রাবক রূপে কাজ করে। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের খনিজ পদার্থ, খাদ্য উপাদান ইত্যাদি কি থাকে? পানিতে দ্রবীভূত থাকে। পানির কারণে রক্ত তরল থাকে, যা রক্ত সঞ্চালনে বিশেষ ভূমিকা পালন করে। এটি দেহের তাপমাত্রাকে কি রাখে? স্বাভাবিক রাখে। প্রাণীর একটা প্রধান কাজ সেটা কি? মলমূত্রের সাথে যে ক্ষতিকর পদার্থ রয়েছে সেগুলোকে কি করে? পানি অপসারণ করে। তারপর হচ্ছে পানির অভাবে কি দেখা দেয়? কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, বিপাকক্রিয়া, রক্ত সঞ্চালনে ব্যাঘাত ঘটে। তাই নিয়মিত আমাদের কি করতে হবে? পরিমিত পরিমাণে পানি খেতে হবে। তাহলে দেখো একজন সুস্থ মানুষের দৈনিক হচ্ছে প্রায় দুই থেকে তিন লিটার পানি খাওয়া প্রয়োজন, অর্থাৎ দুই থেকে তিন লিটার হচ্ছে তোমার আট থেকে বারো গ্লাস পানি খাওয়া প্রয়োজন। রাফেজ, রাফেজ কি? এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এটা হচ্ছে যে শস্যদানা, ফল এবং সবজির কিছু অংশ যা হজম বা পরিপাক হয় না, তো তখন কি হয়? এমন যে তন্তুময় বা আঁশযুক্ত অংশ যেটাই কি রাফেজ নামে পরিচিত। তার মানে ফল এবং সবজির রাফেজ যেটা হচ্ছে সেলুলোজ নির্মিত কোষপ্রাচীর ছাড়া আর কিছুই নয়। রাফেজ কি হয় না? সহজে হজম হয় না। এটা পরিপাকের পর কি থাকে? অপরিবর্তিত থাকে। আর এই অপরিবর্তিত রাফেজ যেটা মানবদেহে মল তৈরিতে বিশেষ ভূমিকা পালন করে। এটি কি করে? মানবদেহে মল তৈরিতে বিশেষ ভূমিকা পালন করে। তার মানে আমরা যে খাবারগুলো খাই তার কিছু অংশ পরিপাক হলেও, হজম হলেও কিছু অংশ কি থাকে? অপরিবর্তিত অবস্থায় থাকে, অর্থাৎ এগুলো কি হয় না? পরিপাক হয় না, আঁশযুক্ত তন্তুময়। ওকে, সো এটাই তোমার কি রাফেজ। আমরা জানবো সুষম এবং সুষম ও অসুষম খাদ্য। খুব সিম্পলি এবং এক কথায় যদি আমি বলি, সুষম খাদ্য কোনগুলা? যেই খাবারে তোমার আমি যে ছয়টা উপাদান পড়েছিলাম, তোমার খাবারের মধ্যে কি থাকে? ছয়টা উপাদান থাকে, ওই যে প্রোটিন, ভিটামিন, খনিজ লবণ, শর্করা, পানি এবং হচ্ছে স্নেহ জাতীয় পদার্থ। এই যে ছয়টা উপাদান, এটা যদি খাবারের মধ্যে পরিমিত পরিমাণে থাকে তাহলে সেই খাবারটাকে কি বলে? সুষম খাদ্য বলে। এবং আমাদেরকে অবশ্যই সুষম খাদ্য কি করতে হবে? খেতে হবে। আর তাহলে অসুষম খাদ্য কোনটি? তার মানে অসুষম খাদ্য হচ্ছে যেই খাবারে এই ছয়টা উপাদানের কোনো একটিও কি থাকবে? কম থাকবে, বা এই ছয়টা উপাদানের পরিমাণ পরিমাণে থাকবে না সেটাই হচ্ছে তোমার অসুষম খাদ্য। তার মানে এই ছয়টা উপাদান থাকবে না বা কোনো একটা পরিমাণে কম থাকবে, ওটি তাই হচ্ছে তোমার অসুষম খাদ্য। তাহলে দেখো আমরা যদি একটু পড়ি, এখানে হচ্ছে আহ বলা হয়েছে যে জয়া এবং জিতু দুজন বন্ধু, তার মধ্যে একজন হচ্ছে খুবই কি শুকনা পাতলা গড়নের, দুর্বল এবং পড়ালেখায় অমনোযোগী। সবসময় তাকে কি দেখায়? মনমরা দেখায়, কারণ সে অসুস্থতার কারণে প্রায় কি থাকে? অনুপস্থিত থাকে। তো কেন থাকে? কারণ সে কি করে না, ঠিকমতো পরিমিত পরিমাণে খাবার খায় না। আর খাবার খেলেও তার খাবারের মধ্যে কি থাকে না, খাবারটা কি হয় না, সুষম না। সুষম মানে হচ্ছে তার সেই খাবারের মধ্যে ছয়টা উপাদান পরিমিত পরিমাণে থাকে না। তাহলে দেখো সে কি খায়, ভাত, মাছ, মাংস যদিও খায় সেটা হচ্ছে সামান্য পরিমাণে খায়। আবার ডিম, দুধ, ফলমূল, শাকসবজি এগুলো সে একবারেই খায় না। তো দেখো সে শর্করা জাতীয় খাবার খাচ্ছে, প্রোটিন খাচ্ছে সামান্য পরিমাণে। অপরদিকে দেখো ভিটামিন, খনিজ লবণ, অন্যান্য যে উপাদান সেগুলো তার কি রয়েছে, ঘাটতি রয়েছে, কারণ সে সেই খাবারগুলো খাচ্ছে না। তাহলে কি তার খাবারটা কি কখনো সুষম হবে? অবশ্যই না। আর সুষম হয়নি বলেই সে কি অনেকটা দুর্বল প্রকৃতির হয়ে হয়নি বলেই সে হচ্ছে অনেকটা দুর্বল প্রকৃতির হয়নি বলেই সে হচ্ছে দুর্বল। সো দেখো তাহলে আমরা সুষম খাদ্য বলতে আমরা কি বুঝি? সো দেখো তাহলে আমরা সুষম খাদ্য বলতে কি বুঝি, যেটা আমি একটু আগেই তোমাদের বলেছিলাম যে প্রোটিন, শর্করা, চর্বি, ভিটামিন, পানি এগুলো দেহের প্রয়োজন অনুযায়ী সঠিক পরিমাণে খাবারের মধ্যে থাকতে হবে। তার মানে আমাদের যে খাদ্য তালিকা সেখানে এই ছয়টা উপাদান অবশ্যই থাকতে হবে এবং সেটাই হচ্ছে সুষম খাদ্য। আর যদি না থাকে তখন কি হবে? না থাকলে সেটা হবে অসুষম খাদ্য। তার মানে জয়া যে খাবার খাচ্ছে সেটা সুষম না হওয়ার কারণে তার কি হচ্ছে না, দেহের বৃদ্ধি ঘটছে না, তার কাজে সে শক্তি পায় না, দুর্বল বোধ করে এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতাও কম। স্বাভাবিক বৃদ্ধি, কর্মশক্তি উৎপাদন, শরীরকে রোগমুক্ত রাখার জন্য অবশ্যই আমাদের নিয়মিত কি খেতে হবে, সুষম খাদ্য খেতে হবে। তার মানে আমরা প্রতিনিয়ত যে খাবারটা খাচ্ছি প্রতিদিনের খাদ্য তালিকায় এই ছয়টা উপাদানকে রেখে আমাদের হচ্ছে ছয়টা উপাদান ঠিক রেখে আমাদের হচ্ছে খাবার তালিকাটা, খাদ্য তালিকাটা সাজাতে হবে। যখন থাকবে না এই ছয়টা উপাদানের একটাও যদি কম থাকে তাহলে সেটা কি হবে, তাহলে তা কি হবে, অসুষম খাদ্য। খাদ্য মানে কি, দেহে পুষ্টির অভাবে কি হয়, অপুষ্টি বা পুষ্টিহীনতা ভুগে থাকে। সো দেখো স্বাস্থ্যকর সুষম খাদ্য খাওয়ার জন্য আমাদের যে বিষয়গুলো মেনে চলতে হবে তা হচ্ছে শর্করা জাতীয় খাবার বেশি পরিমাণে খেতে হবে, যথেষ্ট পরিমাণে শাকসবজি খেতে হবে, মাছ বেশি খেতে হবে, মিষ্টি এবং তেল জাতীয় বা চর্বি জাতীয় খাবারটা আমাদের কি খেতে হবে, কম খেতে হবে এবং লবণ পরিমাণে কম খেতে হবে। তার মানে শর্করা জাতীয় খাবারটা আমাদের বেশি পরিমাণে খেতে হবে, তারপর হচ্ছে ভিটামিন, খনিজ লবণ এগুলা পরিমিত পরিমাণে খেতে হবে। সবচেয়ে কম খেতে হবে তোমার তেল বা চর্বি জাতীয় খাবার। তাহলে দেখো এই অধ্যায়ে আমরা কি কি শিখলাম। খাদ্য কয় প্রকার? তিন প্রকার। খাদ্যের উপাদান কয় প্রকার? ছয় প্রকার। ভিটামিন এবং খনিজ লবণ এগুলো আলাদা কোনো কি নয়, খাদ্য নয়। এগুলো কি থাকে? শাকসবজি, ফলমূল এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে থাকে।
অতিরিক্ত প্রোটিন বা শ্বেতসার কখনোই কি উচিত নয়? খাওয়া উচিত নয়। সুষম খাদ্য আমাদের দেহের জন্য অত্যন্ত প্রয়োজন। তারপর দেখো, খাদ্যের তাপশক্তির মাপার একক কি? Kilo calorie. প্রতিদিন কার কত তাপশক্তি বা ক্যালোরি প্রয়োজন তা নির্ভর করে তার বয়স, ওজন, দৈহিক উচ্চতা এবং পরিশ্রমের ধরনের উপর। সে কি পরিমাণে পরিশ্রম করছে তার উপর নির্ভর করছে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে এই অধ্যায়ের অনুশীলনীর এমসিকিউ এবং হচ্ছে সৃজনশীল প্রশ্নগুলো সলভ করে দেব।